আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাম নিজ হাতে যেই খালটি খনন করেছেন, হাজার হাজার বছর পর আজও সেই খালটি মিশরে টিকে রয়েছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের আমলে যখন মিশরে দুর্ভিক্ষের দেখা দেয় এবং যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে মিশরের অর্থমন্ত্রী করা হয়েছিল বলা হয়ে থাকে, তখন এই খালটি একেবারে মধ্য মিশরের মধ্য দিয়ে খনন করা হয়েছিল এবং এই খনন কাজের প্রথম উদ্বোধন করেছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং হাজার হাজার বছর পর এসে বর্তমানেও এই খালটির নাম রাখা হয়েছে বাহরে ইউসুফ, অর্থাৎ ইউসুফের খাল। হযরত ইউসুফ আলাইহিস সালামের নামকরণে আজও সেই খাল দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আজও মিশরে প্রচুর পরিমাণ খাদ্যপণ্য উৎপাদিত হয়, বিশেষ করে সেচ কাজে যে পানি ব্যবহৃত হয় সেসব পানির মূল উৎস বলা হয়ে থাকে এই খালটিকে, যা আজ থেকে হাজার বছর আগে হযরত ইউসুফ আলাইহিস সালাম খনন করেছিলেন। এবং বলা হয়ে থাকে যখন মিশরে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল এবং দুর্ভিক্ষের আগে যখন মিশরে প্রচুর খাদ্য শস্য ফলানোর প্রস্তুতি নেওয়া হয়েছিল এবং আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছিল, ঠিক তখন হযরত ইউসুফ আলাইহিস সালামের পরামর্শে মূলত এই খালটি খনন করা হয় এবং আজও কিন্তু সেই খালটি রয়েছে। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই খালটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা কিন্তু আজ সেই এক ঐতিহাসিক দৃশ্য দেখছি। নিঃসন্দেহে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার নবীদেরকে যেভাবে সম্মানিত করেছেন, সেই সম্মানের জায়গা কিন্তু কিয়ামত পর্যন্ত অবধারিত এবং কিয়ামত পর্যন্ত সেই জায়গাগুলো কিন্তু টিকে থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা, নিশ্চয়ই মিশর হচ্ছে নবী রাসূলদের পুণ্যভূমির একটি, যেমনটি সৌদি আরব, ফিলিস্তিন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় কিন্তু নবী রাসূলদের পুণ্যভূমি এবং সেই পুণ্যভূমির একটি হচ্ছে মিশর, যেখানে হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি এখানকার অর্থমন্ত্রী ছিলেন এবং তার নানা স্মৃতি বিজড়িত ঘটনা কিন্তু এই মিশর জুড়ে। বন্ধুরা, আমরা সেই সকল দৃশ্য দেখব, জানবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।